নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। জয় শ্রীরাম, জয় বালাজি মহারাজ। আজ মঙ্গলবার, হনুমানজির এমন একটি মন্ত্র আপনাদের সাথে শেয়ার করব, যেই মন্ত্রটি শোনার পরে আপনার ঘরে প্রচুর টাকা আসতে থাকবে। এত টাকা কোথা থেকে আসছে তা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আগমন শুরু হয়ে যাবে এই শক্তিশালী মন্ত্রটির প্রভাবে। জীবনের চারিদিক থেকে ধন, সম্পত্তি, যশ, খ্যাতি, সুখ, সমৃদ্ধি নেমে আসতে থাকবে। যেখান থেকে টাকা আসা শুরু হবে সেখান থেকে আপনি আশাও করেননি। যে কোনো কাজ, চাকরি অথবা ব্যবসা বাণিজ্য, আপনি টাকা লাগাবেন, সেখান থেকে আপনি বহু গুণ লাভ করতে পারবেন। শুধু আজকের দিন এই দিব্য চমৎকার হনুমান মন্ত্রটি আপনার মোবাইল ফোনে চালিয়ে রাখুন এবং এই মন্ত্রটি শ্রবণ করুন। দেখবেন চারিদিক থেকে এই মন্ত্রটি টাকাকে আকর্ষণ করছে। এই মন্ত্রটি অতি শক্তিশালী এবং চমৎকারী একটি হনুমান মন্ত্র। শুধু শোনার সময় আপনি হনুমানজিকে স্মরণ করে ভক্তিভরে প্রণাম জানাবেন এবং আপনার মোবাইল ফোনে এই মন্ত্রটি চালিয়ে শুনবেন। দেখবেন চারিদিক থেকে এই মন্ত্রটি টাকাকে আকর্ষণ করছে। যেখান থেকে আপনি কোনোদিনও টাকা আসবে ভাবতেও পারেননি, সেখান থেকেও হঠাৎ টাকা আসা শুরু হয়ে যাবে। এই মন্ত্রটি এখন আমি জপ করতে চলেছি। তার আগে বলবো, যারা এখনো Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম।
এবং হাইপ করবেন। যেখানে লাইকের অপশান আছে সে তার পাশেই দেখবেন ডাউনলোড সেভ অপশান আছে, তার পাশেই দেখবেন হাইপের অপশান আছে, সেখানে গিয়ে ভিডিওটিকে হাইপ করবেন, যাতে বজরংবলীর বা হনুমানজির আশীর্বাদ সবাই পায়। ওম হন হনুমতে নমঃ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামায় দূতায় স্বাহা। জয় শ্রীরাম। ওম হন হনুমতে নমঃ। কবন শোকাজ কঠিন জগমাহি, যো নাহি হই তা তুম পাহি। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। কবন শোকাজ কঠিন জগে মাহি, যো নাহি হই তা তুম পাহি। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হারায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম হং হনুমতে নমঃ।
কবন সো কাজ কঠিন জগ মাহি, जो নাহি হই তা তুম পাহি। ওম হং হনুমতে নমঃ। জয় শ্রীরাম। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। কবন সো কাজ কঠিন জগ মাহি, जो নাহি হই তা তুম পাহি। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। জয় শ্রীরাম। কবন সো কাজ কঠিন জগ মাহি, जो নাহি হই তা তুম পাহি। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। কবন সো কাজ কঠিন জগ মাহি, जो নাহি হই তা তুম পাহি। ওম হং হনুমতে নমঃ।
ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। কবন কাজ কঠিন জগে মাহি, যো নাহি হই তা তুম পাহি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বালাজি মহারাজ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। কবন কাজ কঠিন জগে মাহি, যো নহি হই তা তুম পাহি। ওম হং হনুমতে নমঃ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বালাজি মহারাজ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। কবন কাজ কঠিন জগে মাহি, যো নাহি হই তা তুম পাহি। ওম হং হনুমতে নমঃ।
ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্র সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। কবন কাজ কঠিন জগে মাহি, जो নাহি হই তা তুম পাহি। ওম হং হনুমতে নমঃ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বালাজি মহারাজ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। কবন কাজ কঠিন জগে মাহি, जो নাহি হই তা তুম পাহি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বালাজি মহারাজ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। কবন কাজ কঠিন জগে মাহি, जो নাহি হই তা তুম পাহি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বালাজি মহারাজ।
ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। কবন শোকাজ কঠিন জগে মাহি, जो নাহি হই তা তুম পাহি। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। কবন কাজ কঠিন জগে মাহি, जो নাহি হই তা তুম পাহি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বালাজি মহারাজ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্র অবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। কবন কাজ কঠিন জগ মাহি, जो নাহি হই তা তুম পাহি। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ। ওম নমো হনুমতে রুদ্র অবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। কবন কাজ কঠিন জগ মাহি, जो নাহি হই তা তুম পাহি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বালাজি মহারাজ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনেয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমত প্রচোদয়াৎ।